নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তোমরা অনেকেই মানে সবসময় এত ভরে ভরে কমেন্ট করছো যে মুরগি চেপে মারো। তো আজ যাচ্ছি পোলট্রি আনতে। পোলট্রি আমি তোমাদের দেখাবো যে আমি ঘরেতে কি করে চেপে চেপে মেরে মারি সেটাই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যারা নেগেটিভ কমেন্ট করো তাদের জন্য নিয়ে এসেছি, তারা বেশি করে দেখো আর বেশি করে নেগেটিভ কমেন্ট করো, আমার কোনো ফারাক পড়ে না। যারা ভালোবাসো আর যারা শুধু কমেন্ট করছো যে মুরগি চেপে চেপে মারো, সেটা নিয়ে আমি নিয়ে চলে এসেছি। তো চলো, দেখতেই পাচ্ছ মেঘ করে আছে ওয়েদারে। আমরা তো নিয়ে এসে গরম মানে বিরিয়ানি খাবো, তো সেটা ভাবছি তোমাদের একটু শেয়ার করব যে আমি কি করে মারি। আমরা তো খাবো এই মৌসুমে, তার জন্য আমি যাচ্ছি বা ভাবছি যে তোমাদের মেরে দেখাই যে পোলট্রি কি করে আমি চেপে মারি ঘরেতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে দিলে কিন্তু কিছুই দেখতে পাবে না। আমি কোন দোকান থেকে নিচ্ছি না নিচ্ছি সেটাই কিন্তু তোমাদের শেয়ার করব। এদিকে দেখো আমি পুরো জামা কাপড় পুরো টানা, দু তিন টানা চার টানা, আর এদিকে ঘরের সামনে সব কিছুই কিন্তু ধুয়ে দিয়েছি। ওদিকে হচ্ছে মেঘ, এখন কি হবে জানি না। তো চলো, আর ঘরেতে কেউ নেই, আমি কিন্তু ক্যামেরাম্যান, আমি মুরগি মারা ম্যান। আর এই যে দেখতে পাচ্ছ আমার গোপাল যাচ্ছে আমার সাথে, হাই করো। ও যাচ্ছে, আমরা দুজনেই আছি। তো চলো কোন দোকান থেকে নিচ্ছি না নিচ্ছি তোমাদের শেয়ার করি। ব্যাগটা তো নিলাম না, কি করে নিয়ে আসবো, তো চলো নিয়ে নিই। এখানে শোকাতে দিয়েছিলাম, নিয়ে নিয়েছি ব্যাগ। চলো যাই, কোন দোকান থেকে নিচ্ছি সেটা তোমাদের একটু শেয়ার করি। আজ ঘরের সামনে দিয়ে নেবো না, খুব দুষ্টু, বেশি টাকা নিয়ে নেয় আর কীরকম করতে থাকে। তো আমরা যেখান থেকে কন্টিনিউ নিই সেখানে। আর কি বলো তো, বাচ্চাটা নিয়ে তো যেতে অনেকটা দূরে যেতে ইচ্ছা হয় না, তো বেশি দূরে না, মানে ধরে নাও 5 মিনিট 2-3 মিনিট লাগবে হাঁটতে। তো চলো তোমাদের দেখ। আচ্ছা, তো বন্ধুরা ফাইনালি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের দেখাবো পোলট্রি কি করে চেপে মারতে হয়। তো ভিডিওটা শুরু করার আগে একটাই কথা বলবো, তোমরা যতজন দেখছো প্লিজ একটা করে কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। কারণ আগের ভিডিওটা কিন্তু 2000-এর উপরে চলে গেছে, কিন্তু খুব কম কমেন্ট এসছে, শুধু সবাই দেখে গেছে যে ভিডিওটা। উপর থেকে এসছি তো ভীষণ কষ্ট হচ্ছে। তো ভিডিওটা দেখে গেছে কিন্তু কেউ কমেন্ট করছে না। তো আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো। যারা যারা সুন্দর কমেন্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আবার আওয়াজ করলে আবার সবাই কমেন্ট করবে যে ভীষণ আওয়াজ হচ্ছিল। তো যাই হোক, তোমাদের কাছে হাত জোড় করে নিবেদন করছি যে আমার ব্লগ ভিডিওগুলো দেখো, দেখে আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি আমার বাবা মার পাশে দাঁড়াতে পারি, আমার হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারি। তাছাড়া আমার নিজের শখের জন্য আমি কিন্তু ইউটিউব চ্যানেলে আসিনি যে আমি এত টাকা ইনকাম করব, আমার নিজের জন্য এত কিছু করব, এত শখ করব, কিছুই না। আমার বাবা মার পাশে দাঁড়াতে চাই এইটুকুই, তার জন্যই আমি এসেছি। তো প্লিজ তোমরা আমার পুরো ব্লগ ভিডিওগুলো এক এক করে, যে একদিনেই তোমাদের দেখতে হবে তা সেটাও বলবো না, এক একদিন একটা করে যদি তোমরা ভিডিও দেখো তাহলে আমার অনেক হেল্প হবে। তোমরা যতজন দেখছো প্লিজ আমার ব্লগ ভিডিওতে গিয়ে আমার কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমি পড়াশুনো জানি না, মূর্খ মানুষ, কি বলতে কি বলে ফেলেছি। তো প্লিজ তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো। আর যারা বাজে কমেন্ট করছো তাদের জন্য একটাই কথা বলবো, দেখো আমরা ঘরের বউ, এই রকম ভিডিও ছাড়া আমরা কোনো কিছু দিতে পারবো না। কারণ তোমরা আমাদের ভিডিওতে এসে বাজে কমেন্ট করো। যারা সেলিব্রিটি দেখো কত নোংরা কত কিছু না দেখাচ্ছে, তারা তাদের ভিডিওগুলো তোমরা এরকম করে করে দেখবে। আর আমরা ঘরের যা ভিডিও দিই না কেন তোমাদের সবই খারাপ লাগে, তাই না? তো প্লিজ তোমরা একটু আমাদের সাপোর্ট করো। আমাদের এ ছাড়া আর কোনো উপায় নেই, আমরা বিশ্ব সুন্দরী নাই যে আমাদের ভিডিও সঙ্গে সঙ্গে দিতেই ভাইরাল হয়ে যাবে। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তোমরা এরকম কমেন্ট করো না যাতে আমার মনে কষ্ট লাগে। আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, তাও নিয়ে তোমরা বাজে কমেন্ট করেছো যে আমি প্রায় মুরগি মারি বলেই আমার ওরকম হয়েছে, কিন্তু সবারই তো হয়, তাই না, কম বেশি। তো আমার হয়েছে বলে কি তোমরা ওরকমই কমেন্ট করবে? তো আমার ঘরের কাজ যদি আমি করি তাহলে তোমাদের কি অসুবিধা? ও দোকান থেকে তো তারা তো অনেক মুরগি হাঁস মুরগি মারে, তাদের তো কোনো অসুবিধা হয় না। অনেকের ভয় পায়, সেটা তোমরা কমেন্ট করো যে আমি পারি না, আমার ভয় লাগে, ঠিক আছে, কিন্তু তোমরা এরকম কমেন্ট করো না প্লিজ।
তো চলো, যারা যারা ভয় পাও তারা একটু ভালো করে দেখো, যাতে তোমরা বাড়ির ঘরের হাঁস মুরগি সব কেটে শেষ করে দিতে পারো, বাইরে থেকে নো কারোর দরকার না পড়ে। তো যাই হোক, বাপরে ভীষণ ডাকছে। তো সব বন্ধুদের রিকোয়েস্টে কিন্তু আমি ভিডিও নিয়ে এসেছি। আজ কিন্তু এই পোলট্রিটা আমি চেপে চেপে মেরে তোমাদের দেখাবো। তো কেমন হলো না হলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? পা দিয়ে চেপে, অনেকেই বলে যে পা দিয়ে চেপে মারো, আমি এই কাজটা করতে পারবো না। যা হবে এই হাত আর বটি আর দা আর লাঠি এই নিয়ে হবে, তাছাড়া আমি আর কোনো কিছুভাবে মারতে পারবো না। তো দেখো, আর তোমাদের ভালোবাসা সাপোর্টে আমি এই পর্যন্ত এসেছি। তোমরা একটু আর একটু সাপোর্ট করো যাতে আমি আরেকটু আগে যেতে পারি। তো চলো আজ তোমাদের দেখাবো পোলট্রির মারার ভিডিও। দেখছি গলা চেপে মরে কিনা। মরবে না, চেপে দেখি, ঠিক আছে? এইভাবে মরে না গো, তোমরা বলতে এইভাবে ধরি আর হাত দিয়ে মারি, ঠিক আছে? 1 2, ওইভাবে মারি না। ওরা ভাববে কি, ভাবছে আমাকে নিয়ে এক্সারসাইজ করছে, ওই জন্য ওরকম ভাবছে। তা ওইভাবে কোনোদিন মরে না। না, আমি হাত দিয়ে মারবো। আমার ছেলে দিয়ে ডান্ডা নিয়ে এসে তাতে মারতে পারি। পোলট্রি হাত দিয়েই মারা যায়, ঠিক আছে? তো আমি হাত দিয়ে মেরে দেখাচ্ছি, চলো। এটা হয়েছে 1 কেজি 800 কত গ্রাম ছিল জানো, তোমরা তো ভিডিওটা দেখেছো কিনা জানি না। তো চলো 1 2 3 3
বলিনি।
3। বাবা, এ দুটো তিনটা মারলেও এ মরে যাবে, অবস্থা হয়ে গেছে।
তাহলে এই দেখো,
তুমি সরে যাও না,
এইখানে দেখো,
ওরও ভয় নেই। আমি যেরকম আমার বাবা মার থেকে শিখেছি, এবার আমার ছেলে আমার থেকে শিখবে, বুঝতে পারছো?
আমি ভয় নেই।
তো ফাইনালি কিন্তু মারা গেছে, দেখো, এই দেখো। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে এরকম ভিডিও আপলোড দিতে সবার আগে পৌঁছে যায়। চ্যানেলটা সাবস্ক্রাইব আগে অল নোটিফিকেশনটা কিন্তু অন না করলে কিন্তু আমার ভিডিও দেখতে পাবে না। তো প্লিজ আমার ভিডিও দেখার জন্য কিন্তু অল নোটিফিকেশনটা অন করে রেখো, তাতে আমার এই ভিডিও আপলোড দিতে সবার আগে পৌঁছে যায়। আর ভয় পেও না, ভয় পাইলে কিন্তু কোনো কাজ কোনো কিছু হয় না। শক্তি নিয়ে সাহস নিয়ে সব কাজ করবে। আর লোকের বাজে, যারা সাকসেসফুল হচ্ছে না তার লোকের বাজে কথা শোনা শেখো, দেখবে একদিন না একদিন সাকসেসফুল হয়ে যাবে। তো টাটা, বাই বাই, আবার আসবো এরকম একটা নতুন ভিডিও নিয়ে। Tata, love you all, tata.
Tata, tata.